আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ডাবের পুডিং। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আজকে আমি অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ডাবের পুডিংটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে দুটি ডাব নিয়েছি। আজকের পুডিংগুলো আমি দুটি ডাব দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু একটি ডাব দিয়েও এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। এবার এই ডাবের মুখ থেকে আমি এই অংশটা কেটে নিচ্ছি। এর জন্য একটি নাইফ নিয়েছি। এবার এই নাইফ দিয়ে আমি এই ডাবের এই মুখটাকে কেটে নিচ্ছি। মুখটা কেটে নিয়ে মুখটাকে ছিদ্র করে নিয়েছি। এবার ডাবের ভিতর থেকে পানিটাকে বের করে নেব। আমি কিন্তু দুটি ডাবই সেমভাবে কেটে নিয়েছি আর দুটি ডাবের পানি সবটুকুই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ডাবের পুডিংটা খেতে সবাই কিন্তু ভীষণই পছন্দ করে, আর সেজন্য আমি দুটি ডাব দিয়ে একটু বড় করেই পুডিংটা তৈরি করে নিচ্ছি যেন সবাই ভালোভাবে খেতে পারে। সবটুকু পানি আমি নিয়ে নিয়েছি। এবার এই পানিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি প্যান নিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি এই ডাবের পানিগুলো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে একটি ছাঁকনি দিয়ে এই ডাবের পানিটাকে ছেঁকে নিচ্ছি। আর পুডিং তৈরি করার আগে অবশ্যই কিন্তু এই পানিটাকে ছেঁকে নেবেন, এতে করে কিন্তু পুডিংটা দেখতে খুবই সুন্দর হবে। আর ডাবের পানিতে যে ময়লা থাকে সেই ময়লা সহকারে যদি এই পুডিংটা তৈরি করে নেন তাহলে কিন্তু সেই পুডিংটা দেখতে একদমই ভালো লাগবে না। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন ছাঁকনির মধ্যে কিন্তু এই ডাবের শ্বাসটা কিন্তু অনেকটাই বের হয়ে এসেছে। এখানে আমি চার কাপ ডাবের পানি নিয়েছি। চার কাপ ডাবের পানির জন্য এখানে আমি চার চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আর এটা চুলা জ্বালানোর আগেই কিন্তু এই আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলা জাল করা অবস্থাতে যদি আগার আগার পাউডারটা দিয়ে দেন তাহলে কিন্তু সেই আগার আগার পাউডারটা একদমই মিশতে চাইবে না, দলা পেকে থাকবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি সেই ডাবের শাঁসগুলোকে নিয়ে নিচ্ছি। ডাবের শাঁসগুলোকে তুলে নিচ্ছি। এই ডাবের শাঁসগুলো তুলে নিয়ে এবার একটি নাইফ দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে এই শাঁসগুলোকে কেটে নেবেন। ডাবের পুডিংয়ের মধ্যে এই শাঁসগুলো দিয়ে দিলে কিন্তু সেই পুডিংটা দেখতে খুবই সুন্দর লাগে, আর এই পুডিংটা খাওয়ার সময় কিন্তু ভীষণই ভালো লাগে। সেজন্য অবশ্যই কিন্তু এই শাঁসগুলো দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো শাঁসই কিন্তু কেটে নিয়েছি। সবগুলো শাঁস কেটে নেওয়ার পর আমার এতগুলো হয়েছে। এবার এগুলোকে রেখে দিচ্ছি। প্যান চুলায় বসিয়ে দিয়ে আমি চুলাটাকে অন করে দিয়েছি। এবার অনবরত নাড়তে হবে। এবার এই ডাবের পানির মধ্যে অ্যাড করে দিব চিনি। আর ডাবের পুডিংটা কতটুকু মিষ্টি করবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে।
আমি এখানে চার কাপ পানির জন্য চার টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন। চিনি দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে, তবে জাল করে একেবারে শুকিয়ে ফেলা যাবে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ডাবের পানিটা কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার যেই বাটিতে পুডিং তৈরি করব সেই বাটির মধ্যে আমি ডাবের শাঁসগুলোকে দিয়ে দিচ্ছি। ডাবের শাঁসগুলো দিয়ে এভাবে একটু সমান করে নিতে হবে। এবার এই পুডিংয়ের বাটিতে আমি এই ডাবের পানিটাকে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সাবধানতার সঙ্গে করতে হবে যেন পড়ে না যায়। এবার এখানে আরও কিছুটা ডাবের শাঁস আছে, আমি সেগুলোকেও উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটি প্যাচোলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এবার উপর দিয়ে একটু এই ডাবের শাঁসগুলোকে সমান করে দিতে হবে যেন উঁচু নিচু হয়ে না থাকে। এবার এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন সবগুলো ডাবের শাঁস এক সমান হয়ে থাকে। পুডিংয়ের বাটিটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত্রের জন্য। সারা রাত রেখে দেওয়ার পর এই পুডিংটাকে বের করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিংটা কিন্তু একদমই শক্ত হয়ে গিয়েছে। এবার একটি নাইফ দিয়ে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিতে হবে। এতে কি হবে, পুডিংটা খুব ইজিভাবেই কিন্তু উঠে আসবে। চারপাশ থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি সার্ভিং প্লেট এই পুডিংয়ের বাটির উপর দিয়ে এভাবে একটু বাটিটাকে উপর করে নিচ্ছি। এবার আলতো হাতে এভাবে একটু ট্যাপ করে দিতে হবে। পুডিংয়ের বাটিটাকে উপর থেকে তুলে নিচ্ছি। এবার কিন্তু খুব ইজিভাবে পুডিংয়ের বাটিটা তুলে নেওয়া যাবে। তো আমার পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। যারা এরকম পুডিং তৈরি করতে চান তারা যদি আমার রেসিপি ফলো করে পুডিং তৈরি করেন একেবারে পারফেক্ট পুডিং তৈরি করে নিতে পারবেন। এবার এই পুডিংটাকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই পুডিং রেসিপিটা একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এখন শুধু তৈরি করবেন আর খাবেন। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।